বিদ্যালয়ের ফটকে দাঁড়িয়ে ফুলে মোড়ানো সুসজ্জিত গাড়ি, পাশে সারিবদ্ধ শিক্ষার্থী শিক্ষক, কেউ ছেটাচ্ছে ফুল, কেউ দিচ্ছে করতালি, প্রত্যেকেই আবেগ আপ্লুত, কেউ বা ভাসছেন চোখের জলে। এরপর সেই গাড়িতে করেই পৌঁছে দেয়া হলো নিজ বাড়িতে। এমন রাজকীয় সংবর্ধনায় বিদায় দেয়া হলো একজন শিক্ষককে। শুধু শিক্ষক বললে হয়তো ভুলই হবে, জীবন্ত এক অনুপ্রেরণার নাম Tikendralal Mazumder, যিনি কিনা একটি মাত্র পা নিয়েই শিক্ষাদান করেছেন দীর্ঘ চৌত্রিশ বছর। হুইলচেয়ার কিংবা বিশেষ সহায়তা নয়, এক পায়ে দাঁড়িয়ে করেছেন পাঠদান, ক্লাসে গেছেন নিয়মিত, নিয়েছেন পরীক্ষা, গড়েছেন প্রজন্ম।
টাইলক্স টয়লেট ক্লিনার, যার অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই শতাংশ জীবাণু ধ্বংস করে।
উনিশশো সাতাশি সালের এক সেপ্টেম্বর নোয়াখালীর সেনবাগ উপজেলার গাজীরহাট উচ্চ বিদ্যালয়ে গণিত শিক্ষক হিসেবে যোগ দিয়েছিলেন টিকেন্দ্রলাল। উনিশশো একানব্বই সালে এক ভয়াবহ রেল দুর্ঘটনায় হারান ডান পা। সেখান থেকেই শুরু হয় ভিন্ন এক সংগ্রাম।
বলবো যে আমার আচার আচরণ, কথাবার্তা যদি কোনো ছাত্রছাত্রী বা আমার সহকর্মী যদি মনে কষ্ট পেয়ে থাকেন, আজকে থেকে আমাকে ক্ষমা করে দিবেন, এইটুকুই আমি চাই। আমার আজকে আর কোনো কিছু বলার মতো ক্ষমতা আমার নাই। আমি শুধু সকলের কাছে, আমার ছাত্রছাত্রীদের কাছে এবং সহকর্মীদের কাছে এইটুকু চাই।
এরপর গত নয় জুলাই দীর্ঘ সাঁইত্রিশ বছর দশ মাস আট দিনের কর্মজীবন শেষে অবসরে যান এই শিক্ষক। আর প্রিয় শিক্ষককে বিদায় জানাতে রাজকীয় এই আয়োজন করেন সহকর্মী, শিক্ষার্থী, প্রাক্তন শিক্ষার্থী এবং এলাকাবাসী।
বিশেষ করে ওনার তত্ত্বাবধানে থাকা অবস্থায় অনেক ছাত্রছাত্রী সেনবাগের মধ্যে উপকৃত হয়েছেন। উনি অন্ততপক্ষে সেনবাগ থানার ভিতরে আমার জানা মতো দুই একজন শিক্ষকের মধ্যে ওনার স্থানও আছে, আলহামদুলিল্লাহ আমি মনে করি।
স্যারের জন্য নিরন্তর শুভকামনা। স্যারের পাশে থাকার যে প্রত্যয় দিয়েছি আমরা, সেটা অবশ্যই বাস্তবায়নের চেষ্টা করব। আর আমি ব্যক্তিগতভাবে চাইবো যে স্যার যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, বাকি জীবন শিক্ষকতার সাথে বাহিত করতে পারেন।
আজকে আমরা আমাদের শ্রদ্ধাভাজন সিনিয়র শিক্ষক জনাব টিকেন্দ্রলাল মজুমদার স্বপন স্যারকে বিদায় দিয়েছি। স্যারের আজকে শেষ কর্মদিবস ছিল। স্যার প্রায় সাঁইত্রিশ বছর আমাদের সাথে একসাথে ছিলেন। এই স্কুলে স্যার ছাত্র ছিলেন, তার পরবর্তীতে প্রায় সাঁইত্রিশ বছর স্যার এই স্কুলে শিক্ষকতা করেছেন। স্যারকে আমরা আজকে এই শেষ কর্মদিবসে স্যারকে আমরা বিদায় দিয়েছি।
বিদায় বেলায় এমন আয়োজন দেখে যেন আবেগ আপ্লুত হয়ে পড়েন শিক্ষক Tikendralal Mazumder.
এই দিনে, আজকের এই দিনে তিনি অবসর গ্রহণ করছেন। অবসর পরবর্তী জীবন যেন তার সুখকর হয়, মঙ্গলজনক হয়, এটাই কামনা করছি।
স্যার যে কর্মজীবনে যে অ্যাক্টিভ এবং হচ্ছে কর্মঠ ছিলেন এবং কখনো ছিলেন কোমল, কখনো ছিল কঠোর, যেখানে যা প্রয়োজন একজন ছাত্রের জন্য ছিলেন স্যার অনুকরণীয়।
টিকেন্দ্রলালের দীর্ঘ কর্মজীবন এবং অবদানের প্রতি এলাকার মানুষের কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা যেন স্পষ্ট হয়ে উঠেছে এই বিদায় সংবর্ধনায়।
Nusrat Jahan Mehak, Dhaka post.